মা রে, কোথায় রে মা, কোথায় চলে গেলি? কোথায় খুঁজবো তোরে? ও দিদি,
কি হয়েছে?
আমার আমার খুকিকে দেখেছো গো?
হুম, আরো মেয়েকে রোজগার করতে পাঠাও না, যত সব।
এ দাদা, এ দাদা, দাদা আমার মেয়েকে দেখেছো?
এ এ
খুব খুব সুন্দর দেখতি, খুব সুন্দর দেখেছো?
এ কে এটা?
বলো না, বলো বলো না, দেখুনি?
এ চল চল এখান থেকে, চল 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 চল।
তুই কোথায় ছিলিস মা? চ বাড়ি চ, দেখবি চ, তোর পুতুলটা আমি কি সুন্দর সেলাই করে দিয়েছি, দেখবি চ, বাড়ি চ, চ।
হ্যাঁ তুমি চলো, আমি আসছি।
হ্যাঁ, তু তুই তুই যাবি তো?
হ্যাঁ তুমি চলো, আসছি।
ঠিক আছে।
কে এটা? তোর মা নাকি?
আরে না রে, কিছুদিন আগে ওনার মেয়ে নার্সিং পড়তে গিয়ে।
পাখি ধরতে পারলে, পাখি ধরতে পারলে মনবেরি আমি দিতাম পাখির পায়, কমনে এসে যায়।